দুই বা ততোধিক পরিবর্তনশীল চলকের মধ্যকার সম্পর্ক হল সহসম্পর্ক বা সহসম্বন্ধ। আসসালামু আলাইকুম। সহসম্পর্ক সহসম্বন্ধ নির্ণয়ের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগতম। সহসম্পর্ক নির্ণয়ের প্রথম ক্লাসে সহসম্পর্কের প্রকারভেদ, সহসম্পর্ক নির্ণয় করার যে পদ্ধতি, সহসম্পর্ক নির্ণয় করার যে সমীকরণ রয়েছে, প্রখ্যাত পরিসংখ্যানবিদ কার্ল পিয়ারসনের তিনটি রাশিমালা তোমাদেরকে দেখিয়েছি, যার প্রথম সমীকরণ দিয়ে, প্রথম রাশিমালা দিয়ে আমরা সহসম্পর্ক নির্ণয় করিয়েছি। সহসম্পর্ক নির্ণয় করার পর কিভাবে সহসম্পর্কের ফলাফল বিশ্লেষণ করতে হয় তার জন্য টি টেস্ট, তারপর ডিগ্রিজ অফ ফ্রিডম, ফিশারের সারণীর মাধ্যমে সহসম্পর্ক তাৎপর্যপূর্ণ কিনা সেই ব্যাখ্যাগুলো আমরা অলরেডি দেখিয়েছি। আজকের এই ক্লাসে সহসম্পর্ক নির্ণয় করব, তবে কার্ল পিয়ারসনের তৃতীয় সমীকরণের মাধ্যমে, যে তৃতীয় সমীকরণটি আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। তার জন্য আমরা যে কোয়েশ্চেনটি নিয়েছি সেই কোয়েশ্চেনটি তোমরা দেখো যে এখানে পাঁচটি মাছের দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া রয়েছে। যেহেতু পাঁচটি মাছের দৈর্ঘ্য প্রস্থ দেয়া রয়েছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে টোটাল সংখ্যা হচ্ছে পাঁচটি, যেহেতু গঠন সংখ্যা পাঁচটি মাছের কথা উল্লেখ করা হয়েছে। আর যেহেতু এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, এর মানে আমরা দৈর্ঘ্যকে একটি চলক ধরে নেব এবং প্রস্থকে একটি চলক ধরে অঙ্কটি শুরু করব। প্রথমে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্যকে যদি আমরা এক্স ধরি, প্রস্থকে তাহলে আমরা ওয়াই ধরে নিই। দৈর্ঘ্য এক্স এর মধ্যে রয়েছে twenty, twenty one, twenty four, twenty five, twenty seven, এই কয়টা মান রয়েছে, যেখানে পাঁচটি মান আমরা দেখতে পাচ্ছি। এবং প্রস্থে রয়েছে টেন, ইলেভেন, টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন। তাহলে এই দুটি চলকের মান আমাদের দেয়া রয়েছে। দুটি চলকের মধ্যকার সম্পর্কই হলো সহসম্পর্ক। তাহলে এখানে আমরা এর মধ্যে সহসম্পর্ক নির্ণয় করার জন্য আমাদের প্রথমে এই সূত্রটি জানা জানা থাকলে সহসম্পর্ক নির্ণয় করা খুবই সহজ। এর আগের যে সমীকরণের মাধ্যমে আমরা সহসম্পর্ক নির্ণয় করেছি সেই সমীকরণে কিন্তু আমাদের যে টেবিলটি সাজানো হয়েছে, টেবিলটি কিন্তু বেশি বড় হয়নি, তবে আমাদের সমীকরণটা সরলটা বেশি করা লাগছে। কিন্তু এই যে সমীকরণটা দিয়ে আমি এখন তোমাদেরকে সহসম্পর্ক নির্ণয় করা শেখাবো, সেই সমীকরণে আমাদের টেবিলের মধ্যে কিন্তু টোটালি ক্যালকুলেশনটা হয়ে যাবে। জাস্ট আমরা ফর্মুলাটা বসিয়ে লবহরের মান বসা দেবো, তাহলে আমাদের ক্যালকুলেশন এক লাইনে শেষ হয়ে যাবে, সহসম্পর্কের মান বের করা যাবে। তাহলে দেখো আমরা সহসম্পর্ক নির্ণয় যদি সূত্র তোমাদেরকে লিখি বলি, R equal to summation x minus x bar into y minus y bar, তাহলে root over summation x minus x bar whole square, আবার summation y minus y bar whole square. এই হচ্ছে সহসম্পর্ক নির্ণয় করার যে তৃতীয় সমীকরণটি। তা দেখো প্রথম ক্লাসে আমরা সমীকরণের রুট ওভারটি দিইনি, রুট ওভারটি দিয়ে নেব অবশ্যই, কারণ রুট ওভারটি এখানে রয়েছে। তাহলে এখানে আমরা টোটালি যদি বিশ্লেষণ, আচ্ছা দেখা যাচ্ছে কিনা একটু বলো তো, এখানে পাশে সহসম্পর্ক সূত্র ঠিক আছে কিনা?
ওকে, রাইট। তাহলে সহসম্পর্ক নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে সূত্রটি এখানে আমরা উপস্থাপ দেখালাম তোমাদেরকে, এই সূত্রে কিন্তু এক্স এবং ওয়াই ছাড়া অন্য কোনো চলক নেই। তাহলে এক্স এবং ওয়াই এর মাধ্যমে আমাদের বাকি সমীকরণগুলো, বাকি যে সারি কলামগুলো রয়েছে সেগুলো আমরা ফিল আপ করবো। তবে এক্ষেত্রে এক্স বার এবং ওয়াই বার এগুলো কিন্তু গড় বোঝায়, এক্স এর গড়। তাহলে এরা কিভাবে নির্ণয় করে এক্স বার? মূলত এক্স বার বলতে আমরা বুঝি summation X by N, Y bar equal to summation Y by N. তাহলে দেখো সামেশন এক্স বলতে কি বোঝায়, এখানে টোটালি এক্সের যেই মানটি রয়েছে সেটা সমষ্টি। তাহলে twenty, twenty one, twenty four, twenty five, twenty seven আমরা যোগ করে দেখবো যে আসলে সামেশন এক্সের মানটা আসলে কত আসে। তাহলে দেখো twenty plus twenty one plus twenty four plus twenty five plus twenty seven, তাহলে টোটাল মান আসে হান্ড্রেড সেভেন্টিন, একশো সতেরো আসছে। সামেশন ওয়াই যদি আমরা বের করি, সামেশন ওয়াই ইকুয়াল টু হবে ten plus eleven plus twelve plus thirteen plus fourteen, তাহলে টোটাল মান আসে আমাদের সিক্সটি। দেখো অলরেডি সামেশন এক্স ওয়াই এর মান আমরা পেয়ে গিয়েছি, অর্থাৎ আমরা এখানে গড় নির্ণয় করে ফেলতে পারবো। এন কয়টা? One two three four five, তাহলে পাঁচটি সংখ্যা, পাঁচটি মাসের কথা উল্লেখ করেছে। তাহলে এক্সের এক্স বার হবে হান্ড্রেড সেভেন্টিন বাই ফাইভ, তাহলে ওয়াই বার হবে কি সিক্সটি বাই ফাইভ। দেখো এটা পাঁচ বারো ষাট এখানে, আর এখানে মান আসে কত? একশো সতেরো বাই পাঁচে, একশো সতেরো ভাগ পাঁচ, মান আসে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর। তাহলে আমরা এখানে মান পেলাম twenty three point twenty three point four. এই টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর হচ্ছে কি এক্স বারের মান। দেখো পরবর্তী যেই আমরা কলামটা সাজাবো সেটা অবশ্যই কিন্তু এই সূত্রে যে কটা মান রয়েছে সেগুলোকে আমরা ধারাবাহিকভাবে সাজাবো, যেভাবে তোমরা আইসিটি ট্রুথ টেবিলটা করো সত্য সারণী সেই কাছাকাছি সেভাবেই। তাহলে আমরা প্রথমে এক্স মাইনাস এক্স বার একটা কলাম নিয়ে নিলাম, আবার দেখো ওয়াই মাইনাস ওয়াই বারের একটা কলাম নিয়ে নেব, কারণ এই ওয়াই মাইনাস ওয়াই বার এবং এক্স মাইনাস এক্স বার যদি আমরা বের করতে পারি তাহলে দেখো আমরা পরবর্তী কলামটা করে ফেলতে পারবো। কিভাবে? এক্স মাইনাস এক্স বারের সাথে ওয়াই মাইনাস ওয়াই বারের মানটা গুণ হবে, তাহলে X X minus X bar আর ওয়াই মাইনাস ওয়াই বার বের করলেই তো গুণ করা সহজ হবে। তাহলে এইটা আমরা পেয়ে গেলাম already X minus X bar into Y minus Y bar. তাহলে এখানে আমরা টোটালি পাবো কি summation summation X minus X bar into Y minus Y bar. তাহলে আমরা অলরেডি কিন্তু এই summation X minus X bar পেয়ে যাবো এবং ওয়াই মাইনাস ওয়াই বার পেয়ে যাবো। তাহলে দেখো কিভাবে আসলে করতে হবে এই কলামগুলো ফিল আপ, এই ছকগুলো কীভাবে ফিল আপ করবো আমরা। এক্স মাইনাস এক্স বারের মানে হচ্ছে এক্সের মান থেকে এক্স বারের মান বিয়োগ। তাহলে এক্সের মান কত? টোয়েন্টি, এক্স বার মান হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর, তাহলে বড় সংখ্যার আগে মাইনাস থ্রি পয়েন্ট ফোর। আবার দেখো টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর এর মানে কত? টু পয়েন্ট ফোর, বড় সংখ্যার আগে মাইনাস, এক্স বারের মান বড় না বিশ থেকে, তাহলে মাইনাস আছে, একুশ থেকে বড় না মাইনাস আছে। চব্বিশ থেকে যদি চিন্তা করি তাহলে কিন্তু বড় না, মাইনাস প্লাস প্লাস হচ্ছে বড়। তাহলে টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফোর মানে one point four, twenty five থেকে মানে two point four, twenty seven থেকে মানে কি থ্রি পয়েন্ট ফোর। এই মানগুলো আমরা বের করেছি। ওয়াই মাইনাস ওয়াই বারের মিনিং কি? টেন থেকে ওয়াই বারের মান বিয়োগ করতে হবে। টেন থেকে ওয়াই বারের মান বিয়োগ মানে কি? টেন থেকে টুয়েলভ বিয়োগ দিলে হচ্ছে টু, ইলেভেন থেকে টুয়েলভ বিয়োগ দিলে হচ্ছে, এখানে তো মাইনাস হবে, বড় সংখ্যার আগে মাইনাস, তারপরে ইলেভেন থেকে মাইনাস ওয়ান, টুয়েলভ থেকে টুয়েলভ বিয়োগ দিলে জিরো, থার্টিন থেকে টুয়েলভ বিয়োগ দিলে ওয়ান, ফোরটিন থেকে টুয়েলভ বিয়োগ দিলে কি টু। তাহলে এই যে বিয়োগ করলাম আমরা, বড় সংখ্যা থাকলে মাইনাস হবে আগে, এটুকুই জাস্ট। এখন দেখো এটার সাথে এই কলামের সাথে এই কলামের গুণ করলে এই কলামটা পাওয়া যাবে। তাহলে দেখো মাইনাসে মাইনাসে plus three point four into two, তাহলে কত? তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তারপর দেখো দুই দশমিক চার, টু পয়েন্ট ফোর মাইনাস হচ্ছে প্লাস, জিরোর সাথে যা গুণ হবে জিরো হবে, সঙ্গদোষে কি লোহা আসে। Two point four into one two point four, তারপরে three point four into two, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছয় দশমিক আট। এবার এই কলামটা যোগ করলে তাহলে summation X minus X bar Y minus Y বারের মান পাওয়া যাবে। Six point eight plus two point four plus two point four plus six point eight. Okay, total মান আসে eighteen point six point eight plus two point four plus two point four plus six point eight, eighteen point four. তাহলে এইটিন পয়েন্ট ফোরের মান আমরা এখানে পেয়ে গেলাম, সরি এইটিন পয়েন্ট ফোর। এখন দেখো আমরা কিন্তু উপরে অলরেডি যেই প্রথম যে লবটা রয়েছে লবের মান আমরা অলরেডি পেয়ে গিয়েছি। তাহলে খুবই সহজ, এবার হরের মানটা আমরা বের করতে পারলে কিন্তু আমাদের সহসম্পর্ক নির্ণয় করা শেষ। তাহলে পরবর্তী কলামে আমাদের লিখতে হবে, যেহেতু হোল স্কোয়ার রয়েছে, এক্স মাইনাস এক্স বারকে আমরা কি করব, বর্গ করব। তারপরের কলামে আমরা ওয়াই মাইনাস ওয়াইকে বর্গ করব। ওয়াই মাইনাস ওয়াই বারকে বর্গ করলে নিচে কিন্তু সামেশনের মান পাওয়া যাবে খুব সহজেই। তাহলে এবার আমরা লিখে নেই X minus X bar whole স্কোয়ারটা কীভাবে বের করে দেখে নাও। এক্স মাইনাস এক্স বারকে বর্গ করব, এই থ্রি পয়েন্ট ফোরকে বর্গ করবো, মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যাবে, আর মাইনাসের পাওয়ার জোর হলেও কি প্লাস। তাহলে three point four whole square eleven point five six, two point four whole square, two point four স্কোয়ারের মান আসে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, তারপরে ওয়ান পয়েন্ট ফোর স্কোয়ারের মান আসে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, তারপরে টু পয়েন্ট ফোর স্কোয়ারের মান আসে five point seven six, three point ফোরের মান আসে কত ইলেভেন পয়েন্ট ফাইভ সিক্স।
ঠিক তদ্রূপ আমরা ওয়াই মাইনাস ওয়াই বারটা করে নিই, টু স্কোয়ারে ফোর, ওয়ান স্কোয়ারে ওয়ান, জিরো স্কোয়ারে জিরো, ওয়ান স্কোয়ারে ওয়ান, টু স্কোয়ারে ফোর। তাহলে আমরা এখানে দুইটা মান পাবো, একটা হচ্ছে summation x minus x bar whole square, একটা হচ্ছে summation y minus y bar whole square. তাহলে দেখো আমরা লিখি summation x minus x bar whole স্কোয়ারের মান একটা, আরেকটা হচ্ছে কি summation y minus y minus y bar whole স্কোয়ারের মান। দেখো আমরা অলরেডি এখানে এক্স মাইনাস এক্স বার এবং y minus y bar whole square মানটা পেয়ে যাব। আচ্ছা, এখানে এক্স মাইনাস এক্স বারের মান কত আমরা যোগ করে নিই, eleven point five six plus five point seven six plus one point nine six plus five point seven six plus eleven point five six. আচ্ছা, টোটাল মান আসে thirty six point six, thirty six point six আর y minus y four one five six four ten. তাহলে এই হচ্ছে টোটাল আমাদের এই সহসম্পর্ক নির্ণয়ের প্রয়োজনীয় মানসমূহ। তাহলে আমরা এবার সহসম্পর্কের সূত্র বসিয়ে দিই, ক্যালকুলেশন করলে এক লাইনে উত্তরটি পেয়ে যাব। আর এর মান কিন্তু মাইনাস ওয়ান থেকে সর্বোচ্চ প্লাস ওয়ান পর্যন্ত হয়ে থাকে। তাহলে একটা ধারণা আছে যে মানটা কত আসতে পারে, y minus y bar root over summation x minus x bar whole square y minus y bar whole square. না বুঝলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশন করো, না বুঝলে আর কমেন্ট সেকশনে মন্ত লিখতে পারো তো তোমাদের কোথায় সমস্যা। দেখো উপরে মান আসছে কত, উপরে হচ্ছে eighteen point four, eighteen point four divided by root over thirty six point six into ten. Calculation করলে আর এর মানটা বের হয়ে যাবে। এইটিন পয়েন্ট ফোর ভাগ root over thirty six point six into ten, মান আসে zero point nine nine. Okay, তাহলে এই হচ্ছে সহসম্পর্কের মান। এই সহসম্পর্কের মান জানলে টি টেস্ট বের করা যায়, ডিগ্রিজ অফ ফ্রিডম বের করা যায়, ফিশারের সারণী থেকে তুমি মন্তব্য, বিশাল মন্তব্য লেখা যাবে। তোমরা এর জন্য পূর্বের ক্লাসটি দেখে নিবে, একই একই রকম, কোনো আলাদা কিছুই না, সেখানে মানও কিন্তু সেম আসছে। অর্থাৎ এই হচ্ছে সহসম্পর্ক নির্ণয় করার আরেকটি পদ্ধতি। তাহলে সহসম্পর্ক নির্ণয় করার অলরেডি আমরা দুটি পদ্ধতি দিয়েছি, প্রথম ক্লাসে একটি, এই ক্লাসে একটি। পরবর্তী আর অন্যান্য ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।